ঠিক আছে।
Hello everyone, this is me Sanjay. This is me Sanjay. কোথা থেকে লাইভে আসছি বলেন, আপনারা গেস করেন কোথা থেকে লাইভে আসছি। আমাদের আজকে ব্রাহ্মণবাড়িয়াতে শেষ শেষ মেলা আজকে, আর অল্প কিছুক্ষণ সময় আছে, সর্বোচ্চ গেলে পাঁচ ঘন্টা। কতক্ষণ ভাই? পাঁচ ঘন্টা।
হ্যাঁ।
আর মাত্র পাঁচ ঘন্টা সময় আছে, আর মাত্র পাঁচ ঘন্টা সময় আছে মেলার। যারা যারা এখনো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে উপস্থিত হন নাই, সবাই চলে আসেন, সবাই চলে আসেন। অ্যাড্রেসটা ভাই পিন কমেন্ট করে দেন, অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দিচ্ছি, সবাই চলে আসেন। আসেন ভাই, কালেকশন গুলো দেখান, আসেন। এখনো যারা যারা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন নাই সবাই আসেন, সবাই। আর মাত্র পাঁচ ঘন্টা সময় আছে, পাঁচ ঘন্টা। সেগুলো কি ভাই সব ফিফটি পার্সেন্ট? এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের অনেক ড্রেস আছে, গাউন আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব thirty percent fifty percent discount. আচ্ছা ওনাকে দেখান, উনি বলে দিতে পারবেন। এখানে হচ্ছে সব আপনার ওয়েস্টার্ন কালেকশন, এই হচ্ছে থ্রি পিস, তারপরে হচ্ছে ওয়েস্টার্ন কালেকশন। একটু সাইড দিয়ে দেন, একটু সাইড দিয়ে দেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব ওয়েস্টার্ন কালেকশন, এগুলোতে Discount থাকছে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। যারা যারা এখনো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন নাই সবাই চলে আসেন। আর মাত্র পাঁচ ঘন্টা সময় আছে, পাঁচ ঘন্টা। এই যে দেখেন, এখানে অনেক ওয়েস্টার্ন কালেকশন আছে। এই যে দেখেন এডিডাসের, এগুলো হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের। তারপরে হচ্ছে আপনার আরো অনেক কালেকশন আছে, দেখাবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে কোর্সেট, এই হচ্ছে সিঙ্গেল গাউন। এটার প্রাইস কত? এটার রেগুলার প্রাইস সাতাইশশো পঞ্চাশ টাকা, Discount প্রাইস অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। এরকম অনেক অনেক ড্রেস আছে। তারপরে হচ্ছে আপনার এইটাই যারা কোর্সেট করেন, এই যে দেখেন কোর্সেট, এগুলো হচ্ছে সিল্কের মধ্যে বাইশশো পঞ্চাশ। এটা Discount প্রাইস কত? এটার রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, Discount প্রাইস অনলি আঠারোশো টাকা অনলি। যারা যারা এখনো আমাদের মেলাতে আসেননি, অ্যাটেন্ড করেননি, সবাই চলে আসুন, সবাই চলে আসুন। শাড়িতে যাই ভাই, শাড়িতে। এই যে ম্যাডাম, একটু সাইড দিয়ে দেন, একটু সাইড দিয়ে দেন। কি ভাই, শেষ শেষ কোথায়? হ্যাঁ ভাই, এই পাশে শাড়িতে কি কি Discount আছে ভাই? শাড়িতে কি কি Discount আছে? এই যে দেখেন এই টাইপের, এই যে ভাই এই টাইপের হাতা কমপ্লেট শাড়ি, এটা প্রাইস কত? প্রাইস কত? Discount. এটা দেখেন, এই শাড়িটার রেগুলার প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা, Discount প্রাইস পনেরোশো পঞ্চাশ, অনলি পনেরোশো পঞ্চাশ। এরকম অনেক শাড়ি আছে, অনেক। এই যে দেখেন, এরকম অনেক শাড়ি আছে। ভাই অ্যাড্রেসটা কি পিন কমেন্ট করে দিচ্ছেন?
অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দিবে। এই যে দেখেন এরকম অনেক শাড়ি আছে, হাফ সিল্কের, বাচ্চাদেরও শাড়ি আছে। এই যে দেখেন এই শাড়িগুলো দেখেন অনলি চোদ্দশো আশি টাকা। এগুলোর রেগুলার প্রাইস পনেরোশো থেকে স্টার্ট। এই পাশে ভাই ব্যাগ ব্যাগ নশো নিরানব্বই। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ব্যাগ, ফ্রিডমের এই ব্যাগগুলো হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট Discount পাবেন। এটাকে যারা ট্রাভেলের জন্য ব্যাগ ইউজ করতে চান, ট্রাভেলের জন্য অনেক কিছু ক্যারি করতে পারবেন। দেখেন এগুলোর হচ্ছে ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। এই টাইপের অনেক অনেক ব্যাগ আছে, অনেক অনেক ব্যাগ আছে। যারা যারা এখনো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন নাই, সবাই চলে আসেন, সবাই চলে আসেন। আর বেশি সময় নাই, অনলি চার থেকে পাঁচ ঘন্টা, অনলি চার থেকে পাঁচ ঘন্টা Sanvee's by Tony ব্রাহ্মণবাড়িয়াতে থাকবে। এই দেখেন এই টাইপের ব্যাগগুলো যারা চান, এই টাইপের, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টটা অনলি আঠাইশশো চল্লিশ টাকা, অনলি আঠাইশশো চল্লিশ। এই দেখেন এত সুন্দর সুন্দর ব্যাগ, এই ব্যাগটা সুন্দর না ভাই? এই টাইপের ব্যাগগুলোতে টোয়েন্টি পার্সেন্ট Discount থাকছে। এগুলো হচ্ছে বড় সাইজের ব্যাগগুলো, যারা একটু ছোট সাইজের ব্যাগ চান, এই যে দেখেন ফোন টাকা পয়সা ক্যারি করার জন্য যারা একটু ছোট ব্যাগ চান, এই ব্যাগগুলো ইউজ করতে পারেন। এখানে অনেক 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 ব্যাগ আছে, শাড়ি আছে। ভাই একটু ঘুরে দেওয়া যায়। আসেন ভাই, থ্রি পিসের শাড়ি দেন। এই যে ম্যাডাম একটু একটু সাইড দিয়ে দেন, একটু সাইড দিয়ে দেন। শিলাপু তোমার এখানে কি কি আছে? এখানে হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন আছে। শিলাপু দু একটা দেন, খুলে দেখাই, দু একটা দেন। এই যে দেখেন এত সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন গুলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে পেয়ে যাচ্ছেন। আর বেশি সময় নাই, আবারও বলতেছি আর বেশি সময় নাই, সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা। এই যে দেখেন, ওয়াও ওয়াও, এই ড্রেসটা জোস। এটা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, এটাতে থার্টি পার্সেন্ট Discount পাবেন, থার্টি পার্সেন্ট। শিলাপু আর কিছু দিবে? আসেন ভাই আসেন, আরো আরো দেখেন, দেখি একটু ম্যাডাম, একটু দেখি। শিমাপু এই পাশে কি, এই পাশে এগুলা। এই যে দেখেন মেলাতে হচ্ছে আমাদের আটশো নিরানব্বই ড্রেস থাকতেছে এগারোশো পঞ্চাশ।
সম্মানিত কাস্টমারদের দৃষ্টি আকর্ষণ করে জানানো যাচ্ছে যে বিল কাউন্টারে bKash payment accepted, card payment accepted.
অনেক ধরনের অনেক কিছু আছে, যারা এখনো আসেননি।
শুধুমাত্র আমেরিকান এক্সপ্রেস ব্যতীত সমস্ত কার্ডে আপনারা পেমেন্ট করতে পারবেন। বিল কাউন্টারে কার্ড পেমেন্ট অ্যাকসেপ্টেড, শুধুমাত্র আমেরিকান এক্সপ্রেস ব্যতীত সমস্ত কার্ডে আপনারা পেমেন্ট করতে পারবেন।
এই সাইডটাও হচ্ছে পুরোটা দিল্লি বুটিক্সের, এই সাইডটাও দিল্লি বুটিক্সের। আপনারা যারা যারা এখনো মেলায় আসেননি, এই যে দেখেন এত সুন্দর সুন্দর মিস করবেন। ব্রাহ্মণবাড়িয়াবাসী, ব্রাহ্মণবাড়িয়াবাসী আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। যারা যারা এখনো আসেননি সবাই চলে আসেন, সবাই। আর বেশি সময় নাই, সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা, সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টা। অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দিব, সবাই চলে আসুন। যারা এখনো মেলাতে অ্যাটেন্ড করেননি, আবারও বলতেছি, যারা এখনো মেলাতে অ্যাটেন্ড করেননি সবাই আসুন, সবাই।
আমাদের সমস্ত স্টাফদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের পাওয়ার প্লে শুরু, ঠিক আছে?
ভাই অর্পণ ভাই লিস্ট চলে যান।
আমাদের পাওয়ার প্লে শুরু। অর্পণ, অর্পণ, আমাদের পাওয়ার প্লে শুরু, ঠিক আছে?
ওকে, Discount হবে।
সঞ্জয়, নাজিম সাহেব, ওকে? আচ্ছা, এদিকে তারা শুনতে পাচ্ছে সবাই?
অর্পণ ভাই হ্যাঁ ওই পাশে দিল্লি বুটি দেন, দিয়ে একটা দেন, দেন দেন।
আমাদের পাওয়ার প্লে শুরু।
মানিক ভাই, মানিক ভাই, এই যে অ্যাড্রেসটা একটু পিন কমেন্ট করে দিলে ভালো হতো।
আচ্ছা, পাওয়ার প্লে কিন্তু নির্দিষ্ট একটা লিমিটেশন আছে, ক্রস করা যাবে না।
এই দেখেন, এই দিল্লি বুটিক্সের ড্রেসটা, এটা কত? তিন হাজার পঞ্চাশ, থার্টি পার্সেন্ট Discount. দেখেন এই দিল্লি বুটিক্সটা তিন হাজার পঞ্চাশ টাকা regular price, thirty percent discount পাবেন। এই প্রাইসটার উপরে থার্টি পার্সেন্ট Discount পাবেন। যারা যারা, আবারও বলতেছি, যারা যারা এখন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন নাই সবাই চলে আসুন, সবাই চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ চলবে। ওকে ওকে, ই করে দিমু, শেষ করে দিমু, ঠিক আছে। বিদায় নিবা না? বিদায় বিদায় নাও।
কমেন্ট করি। বরিশালে কি মেলা হবে? অবশ্যই হবে, হবে।
আমি অ্যাড্রেসটা বলি, অ্যাড্রেসটা হচ্ছে তোমার A Malek convention and community centre,
A Malek comment, আচ্ছা ওটা পিন কমেন্ট করে দিলেই তো হইলো।
convention hall, community centre.
অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দিতেছে। সবাই হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার এই সাইডটা হচ্ছে পুরোটা শাড়ির সেকশন, এই সাইডটা পুরোটা শাড়ির সেকশন। যারা যারা এখনো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন নাই সবাই চলে আসুন। এই সাইডটা হচ্ছে পুরোটা ব্যাগের সেকশন, পুরোটা। হ্যাঁ ভাই, সব লস প্রাইজে, আর বেশিক্ষণ নাই না, আর পাঁচ ঘন্টা। ঠিক আছে। মিতু আপু, আপনার কাছে কি আছে? দুই একটা শাড়ি দেখান আপনি, সুন্দর সুন্দর শাড়ি দেখান। দেখেন এই শাড়িটার প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। মেলাতে আসলে কি পাওয়া যায় বুঝতে পারছেন? মেলাতে আসলে অনেক সুন্দর সুন্দর শাড়ি ড্রেস পাওয়া যায়। আদনান ভাই, আপনার কাছে কি আছে? দেখান, দু একটা শাড়ি দেখান।
জামদানি অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর এক হাজার টাকাও শাড়ি আছে, অনলি এক হাজার। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের অবস্থা। দেখেন মানুষ যারা যারা এখনো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন নাই, সবাই চলে আসেন, সবাই যান যান, বলে দিবে, কাউন্টারে গেলেই বলে দিবে। মনির ভাই, মনির ভাই, মনির ভাই, পারপিলে শুরু। হ্যাঁ একটু বলে দেন ভাই।
পাওয়ার প্লে শুরু এখন, পাওয়ার প্লে শুরু, পাওয়ার প্লে শুরু।
হ্যাঁ
এটার মিনিং আমরা মেলা শেষে বলে দিব।
ঠিক আছে, ঠিক আছে। তো যারা যারা এখনো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেলাতে অ্যাটেন্ড করেন নাই, সবাই চলে আসুন। অ্যাড্রেসটা পিন কমেন্ট করে দেওয়া হয়েছে। তো আজকের জন্য এতটুকু, বাই বাই, টাটা টাটা। আর মাত্র পাঁচ ঘন্টা মেলাতে, আর মাত্র পাঁচ ঘন্টা সময় আছে। সবাই চলে আসুন, সবাই চলে আসুন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।